শোনা যাচ্ছে? আজ অক্ষয় তৃতীয়া, আজকে দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধন। আজকে আমি দীঘাতে রয়েছি, আপনাদের লাইভ দেখানোর চেষ্টা করব পুরো জায়গাটা। আর উদ্বোধন অনুষ্ঠান ভেতরে যেহেতু পাস পাইনি, ভিতরে ঢুকতে পারছি না, তো বাইরে থেকে আমি যতটা দেখানো সেটা দেখানোর চেষ্টা করছি। এই দেখুন, এটা হচ্ছে একটা গেট, আর ওই যে দূরে ওই যে চূড়াটা দেখা যাচ্ছে ওটা মন্দির। আর এই যে এই দিক দিয়ে কিছু লোক যাতায়াত করছে, এটা এখানে ইয়েটা করা হয়েছে, একটা প্যান্ডেল করা হয়েছে। আর এই যে সব পুলিশ গার্ড রয়েছে এদিকটা। এই যে কেষ্ট ঠাকুর রয়েছে, কেষ্ট ঠাকুর সঙ্গে সবাই ফটো তোলার চেষ্টা করছে।
আমি এসেছি,
এটা জন্মান্তর থাকবে, এটা জগন্নাথ ধাম দিদি করেছে।
আমি এসেছি পশ্চিম মেদিনীপুর চন্দ্রকোনা আমার বাম সাইকেলকে নিয়ে বেরিয়ে দেখি।
চলো।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
জয় জগন্নাথ,
জয় জগন্নাথ।
দাদা একটা একটা ফটো তুলে ও জগন্নাথ। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
এই মাত্র পুরী নামলাম, দেখতে পাচ্ছেন ভেতরে ঢুকছে।